মাইক্রোসফট এক্সেলে আপনি যখন যেই ঘরে লিখবেন সেই অনুপাতে আপনার কলাম অটোফিট হবে, এটা কিভাবে করবেন? যেমন আমি যদি একটু দেখি, এখানে যদি আমি লিখি নেম এবং যদি এন্টার দিই, দেখুন আমার কিন্তু কলামটা অটোফিট হচ্ছে। এবং এখানে যদি আমি লিখি তানভীর রহমান, দেখুন অটোফিট হয়ে গেল। এবং তারপরে যদি আমরা এখানে লিখি যে ডেজিগনেশন, অর্থাৎ যার যতটুকুন দরকার কলামের জন্য ততটুকুন অনুপাতে কিন্তু দেখবেন ও অটোফিট হয়ে যাচ্ছে কলাম। এভাবে নর্মালভাবে লিখলে কিন্তু আমাদের এই অটোফিটটা আমরা করতে পারি না। তো এটা মাইক্রোসফট এক্সেলে আপনি কিভাবে করবেন? এই জন্য আমরা যে কাজটি করব, নিচে এসে আমরা নতুন একটি শীট তৈরি করলাম। ধরুন এই শিটের উপর আমরা অ্যাপ্লাই করব, তাহলে ওই শিটের উপরে অর্থাৎ শিটের যে নাম আছে সেখানে এসে রাইট বাটন ক্লিক করবেন, ভিউ করে আসবেন। এবং ভিউ করে আসার পরে এই যে জেনারেল লেখা আছে এখান থেকে আমরা সিলেক্ট করে ওয়ার্কশিট করে দিব। এবং এই জায়গাটিতে আপনি এখন লিখে দেবেন active sheet dot columns dot auto fit, এটা লিখে তারপরে বাম পাশে যে এক্সেল ছোট্ট করে আইকন আছে এটা ক্লিক করবেন। এখন দেখুন এই শিটে যেখানেই আপনি লিখবেন অটোফিট কিন্তু হয়ে যাচ্ছে। দেখুন আপনার একদম যতটুকুন দরকার ততটুকুন অনুপাতে কিন্তু ও অটোফিট হয়ে যাবে। তো এই অটোফিট কিন্তু অ্যাক্টিভ রাখার জন্য, সবসময় সচল রাখার জন্য, অর্থাৎ এই যে শিটটি আছে এই শিটে, তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, ফাইল মেনুতে গিয়ে সেভ অ্যাজে গিয়ে ব্রাউজে গিয়ে আপনি যখন সেভ করবেন, নাকি এই সেভ অ্যাজ টাইপ থেকে করে দিতে হবে কি এক্সেল ম্যাক্রো এনাবল ওয়ার্কবুক, এটা দিয়ে তারপরে একটা নাম দিয়ে আপনি সেভ করে দিবেন। তাহলে পরবর্তীতে যখন আপনি এই ফাইলে কাজ করবেন দেখবেন এই অটোফিট সবসময় কাজ করবে।